বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla Health Tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি শুধু তাদের জন্যই যারা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়েন বা অন্যভাবে বলতে গেলে ক্রনিক ক্লান্তির সমস্যায় ভোগেন, যারা কোনো কঠিন রোগে আক্রান্ত হননি অথচ সবসময় ক্লান্ত এবং হতাশ বোধ করেন, এনার্জির অভাব বোধ করেন, পর্যাপ্ত ঘুম এবং বিশ্রাম নেওয়ার পরেও কিছুতেই কোনোভাবে যাদের শরীর থেকে ক্লান্তি এবং ম্যাজম্যাবে ভাব যেন দূরই হয় না। শারীরিক ক্লান্তি ভীষণভাবে আপনার প্রতিদিনকার কাজ, পারিবারিক জীবন এবং সামাজিক সম্পর্ক স্থাপনের জায়গাগুলোতে নেতিবাচক প্রভাব ফেলে। আজ এই ভিডিও শুরুতেই আপনাদের যে ক্লান্তির বিষয়ে জানালাম তা কিন্তু কোনো মেডিকেল সমস্যা নয়। আপনার জীবনধারা এবং খাদ্যাভ্যাসের সামান্য কিছু পরিবর্তন আপনাকে এই শারীরিক এবং মনস্তাত্ত্বিক ক্লান্তিকর অনুভূতির জায়গা থেকে মুক্তির স্বাদ এনে দিতে পারে। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ এই ভিডিওটিতে আমি সরাসরি এমনই 6টি সুপারফুডের বিষয় আপনাদের জানিয়েছি যা আপনার শারীরিক এবং মানসিক ক্লান্তি দূর করবে নিমেষের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, এমনই 6টি খাবার যা আপনার শরীর ও মনকে সবসময় তাজা রাখবে। চলুন বন্ধুরা, তাহলে আর সময় নষ্ট না করে এক এক করে জেনে নিই শারীরিক ক্লান্তি দূর করতে আমরা ঠিক কোন 6টি সুপারফুড নিয়মিত খাবো। 1 নম্বর, বাদাম। ক্লান্তি দূর করতে বাস্তবিকই বাদামের কোনো বিকল্প হয় না বললেই চলে। আসলে এর মধ্যে থাকা প্রোটিন এবং ফাইবার এনার্জির ঘাটতি দূর করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। বাদামের পটাশিয়াম এবং সোডিয়ামও এক্ষেত্রে বিশেষভাবে সাহায্য করে থাকে। 2 নম্বর, তরমুজ। এই ফলটি নিয়মিত খাওয়া শুরু করলে শরীরে জলের ঘাটতি দূর হয়, ফলে ক্লান্তি দূর হতে সময় লাগে না। আসলে দেহে জলের ঘাটতি দেখা দিলে গুরুত্বপূর্ণ অঙ্গগুলি ঠিকমতো কাজ করতে পারে না, ফলে স্বাভাবিকভাবেই ক্লান্তি আমাদের ঘাড়ে চেপে বসে। 3 নম্বর, কলা। পটাশিয়ামে ভরপুর এই ফলটি সকাল বিকেল খেলে ক্লান্তি আপনার ধারে কাছেও ঘেঁষতে পারবে না। আসলে পটাশিয়াম শর্করাকে ভেঙে এনার্জির যোগান ঠিক রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। সেই সঙ্গে কলায় উপস্থিত vitamin B, C, omega 3 fatty acid, fibre এবং কার্বোহাইড্রেট দেহে পুষ্টির ঘাটতি হতে দেয় না, ফলে একাধিক রোগের প্রকোপ থেকেও কিন্তু আমাদের শরীর রক্ষা পায়। 4 নম্বর, গ্রিন টি। গ্রিন টিতে থাকে ক্যাফেন নামের একটি ক্ষার জাতীয় কম্পাউন্ড, যা আমাদের শরীরে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের উপর প্রভাব বিস্তার করে আমাদের শরীরের যাবতীয় স্নায়বিক উত্তেজনা এবং চাপকে প্রশমন করে। গ্রিন টি বা সবুজ চা আমাদের শরীরে কার্ডিয়াক অ্যাকশনকে উদ্দীপ্ত করে এবং এর ফলে কার্ডিয়াক ফাংশন আরও উন্নত হয় এবং শুধু তাই নয়, কিডনিতে রক্ত প্রবাহের পরিমাণ বৃদ্ধি পায় এবং প্রস্রাবের পথ আরও বেশি সুগম হয়। মস্তিষ্কের ক্লান্তি দূর করতেও কিন্তু গ্রিন টি বিশেষ ভূমিকা পালন করে থাকে। গ্রিন টিতে অ্যান্টি অক্সিডেন্ট সহ আরও এমন কিছু উপাদান রয়েছে যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং হজম শক্তির উন্নতিতেও সাহায্য করে থাকে।
তবে সর্বাধিক ভালো ফল পেতে আপনাকে কিন্তু দিনের মধ্যে মোট 2 থেকে 3 বার এই পানীয়টি খেতে হবে, না হলে কিন্তু তেমন একটা সুফল পাবেন না। 5 নম্বর, দই। প্রোটিন এবং কার্বোহাইড্রেট হলো এনার্জির ঘাটতি দূর করার সবথেকে জরুরি দুটি উপাদান, আর এই উপাদান দুটি প্রচুর মাত্রায় রয়েছে দইয়ে। সেই সঙ্গে এই দুগ্ধজাত দ্রব্যে উপস্থিত উপকারী ব্যাকটেরিয়া হজমের সমস্যা দূর করতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। দিনে মাত্র 1 কাপ করে দই খাওয়া শুরু করুন, দেখবেন অল্প কয়েকদিনের মধ্যেই আপনার শরীরের যাবতীয় ক্লান্তিভাব আপনাকে ছেড়ে চিরদিনের জন্য ছুটিতে চলে যাবে। 6 নম্বর, কুমড়োর বীজ। ক্লান্তির সঙ্গে সফলভাবে লড়াই করতে এই প্রাকৃতিক উপাদানটির কোনো বিকল্প হয় না বললেই চলে। ভিটামিন B1, B2, B5 এবং B6 সমৃদ্ধ এই প্রাকৃতিক খাবারটি খেলে শরীরে প্রোটিনের ঘাটতি দূর হয়। সেই সঙ্গে omega-3 fatty acid, magnesium, phosphorus, iron এবং কপারের চাহিদাও পূরণ হয়। এই সবকটি উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতাকে জোরদার করার পাশাপাশি শরীরের কর্মক্ষমতা বাড়াতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।